হ্যালো বন্ধুরা, আমি সৈকত, আপনারা দেখছেন pets lover Saikat YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। আমি চলে আসছি অঙ্কুরহাটি পেট মার্কেট। চলুন কিছু কালেকশান দেখানো যাক। সেনেগালের কি দাম আছে?
দু রকম আছে, অ্যালবিনো আছে, গ্রিন আছে।
অ্যালবিনোর কি দাম আছে?
অ্যালবিনোটা 220 টাকা আর গ্রিনটা 200।
অ্যালবিনো 220 আর গ্রিনটা 200 টাকা, তাই তো?
কি লাগবে? র্যামি আছে, বেশনি আছে, এলিগেটর আছে, সেনেগাল আছে।
এটা কি আছে?
এটা জাইন গোরামি আছে 125 করে।
জায়েন্ট ঘরামি, 125 টাকা করে জায়েন্ট ঘরামি, 125 টাকা পিস জায়েন্ট ঘরামির।
না, রেট টেল আজকে আনিনি।
পোলার প্যারেটের কি দাম আছে?
15 টাকা করে।
15 টাকা পিস পোলার প্যারেট।
কোনটা? এলিগেটর গাছটা 850। হ্যাঁ, লাগবে না কিছু?
এলিগেটরের কি দাম আছে?
850 টাকা।
850 টাকা পিস। সাইজটা একবার দেখুন বন্ধুরা, খুব সুন্দর সাইজ আছে এলিগেটরটা। 850 টাকা দাম রেখেছে দিদি।
দিদি গোরামিগুলো তাহলে এক পিস যদি হয়ে যায়
কি নাম আছে দিদি এটার?
ওইটা এটাই আছে বসমনি, 50 করে পিস।
বসনুনীল 50 টাকা পিস। বসনুনীল দেখুন কালারটা একবার, বসনুনীল খুব সুন্দর।
ক্যাট আছে, ক্যাট
এটা কি নাম আছে? ক্যাট আছে তাই তো? কি দাম আছে? 90 টাকা পিস ক্যাটের। দেখুন সাইজটা একবার দেখুন বন্ধুরা, খুব সুন্দর সাইজ আছে,
আছে 500 করে,
90 টাকা পিস। ফ্লাওয়ার হানটা কত?
500।
500 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা হেডটা একবার দেখুন, কালারটা দেখুন, খুব সুন্দর সাইজ আছে। ফেদার আছে দেখুন, ফেদারের সাইজটা খুব সুন্দর সাইজ আছে, 150 টাকা পিস আছে, 150 টাকা পিস আছে ফেদার।
আর ব্লুগুলো 20 টাকা।
ছোটোগুলো 15 টাকা আর ব্লু বড়গুলো ব্লু অ্যাঞ্জেলগুলো 20 টাকা করে, তাই তো?
হ্যাঁ, ব্লু অ্যাঞ্জেল আছে 20 টাকা। হ্যাঁ, 8 করে,
8 টাকা করে টাইগার আছে। দেখুন কালারটা একবার দেখুন, খুব সুন্দর সাইজ, সব মিলিয়ে 8 টাকা piece.
সব রকম মিলিয়ে 8 টাকা।
Try colour by colour আছে তো, সব একসাথে আছে।
হ্যাঁ, সব একসাথে
কি পিস আছে দাদি?
ওই 15 টাকা 20 টাকা করে পিস।
15 টাকা 20 টাকা পিস আছে। দেখুন নামটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Susmita Adar, 9830 636 879।
Phone number 9830636879। কি নাম আছে দাদা এগুলো?
মানচিত্র গ্রিন স্নেক
কি নাম আছে আর দাম কি আছে?
130 পাইকারি।
130 টাকা পিস পাইকারি।
অরিজিনাল ভালো। এটা দুটো অ্যাড করো।
কি নাম আছে দাদা এটার
মনোকুলাস পিকক বাস
আর দাম কি আছে?
350 পাইকারি।
350 পাইকারি, 350 টাকা পিস। দেখুন বন্ধুরা একবার। কি নাম আছে এটার?
ইবিজেডি
বিজেডি তাই তো? আর দাম কি আছে?
300 টাকা পাইকারি।
300 টাকা পিস আছে। দেখুন পাইকারি রেট 300 টাকা পিস। এটার কি নাম আছে? Albino snake. Albino snake কিরম দাম আছে? 140 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা হোলসেল রেট 140 টাকা পিস। হর্ন আছে, হর্নের কি দাম আছে? 1100 টাকা হোলসেল রেট আছে এটা, 1100 টাকা পিস। দেখুন বন্ধুরা হেডটা একবার, খুব সুন্দর সাইজে আছে।
সাইজটা দেখুন অ্যারোয়ানার, খুব সুন্দর সাইজ আছে। অ্যারোয়ানার কি দাম আছে দাদা? 1250 টাকা করে পিস আছে। দেখুন বন্ধুরা একবার সাইজটা, খুব সুন্দর সাইজ অ্যারোয়ানা। কি নাম আছে দাদা এটার? স্নেগাল আছে তাই তো? 300 টাকা হোলসেল রেট আছে। দাদা Abhay Sau, phone number 9123804386। কি নাম আছে এটা? অ্যালবিনো হ্যাকেলি। দাম কি এমন আছে? 280 টাকা পিস। দেখুন বন্ধুরা একবার কালারটা একবার, 280 টাকা পিস। অ্যারোয়ানাটা দেখুন খুব সুন্দর সাইজে আছে। অ্যারোয়ানার কি দাম আছে? 850 টাকা পিস আছে অ্যারোয়ানা। দেখুন বন্ধুরা সাইজটা একবার দেখুন, 850 টাকা পিস অ্যারোয়ানা। এলিগেটর গার্ড আছে তাই তো? কি দাম আছে এলিগেটর গার্ডের?
এটা 1150।
1150 টাকা দাম আছে। দেখুন সাইজটা খুব সুন্দর সাইজ আছে এলিগেটর গার্ড। দেখুন বন্ধুরা সাইজটা একবার দেখুন, বিগ সাইজ আছে। অস্কর কালারটা একবার দেখুন বন্ধুরা, সুন্দর কোয়ালিটির কালারের অস্কর আছে। অস্করের কি দাম আছে? 120 টাকা পিস আছে অস্কর। দেখুন বন্ধুরা একবার অস্করটা দেখুন, কালারটা সুন্দর কালার আছে। কি নাম আছে দাদা এটা? প্যারট আছে। আর দাম কি আছে প্যারটের? 250 টাকা পার পিস আছে প্যারটের। দেখুন বন্ধুরা একবার, 250 টাকা পার পিস প্যারট আছে। দেখুন বন্ধুরা কালারটা একবার দেখুন। কি আছে?
নাম Ankita, phone number 93306314
46463। কি নাম আছে এটার?
এটা কয়েন প্ল্যান্ট।
কয়েন প্ল্যানেট তাই তো?
হ্যাঁ, হাইড্রোকোটাইল ভার্টিসিলাটা।
আর কি দাম আছে কয়েন প্ল্যানেটের?
হোলসেলে এটা আপনার 20-তে যায় আর রিটেলে 30।
হোলসেল 20 টাকা পিস আছে। দেখুন খুব সুন্দর
হ্যাঁ, হোলসেল 20।
অ্যামাজন প্ল্যানেট আছে। হোলসেল 20 টাকা পিস পড়বে, রিটেল হলে দাম বেশি পড়বে।
হ্যাঁ,
20 টাকা পিস হোলসেল। এটার লুরুইগিয়া অরেঞ্জ আছে।
লুরুই গিয়ে অরেঞ্জ,
দেখুন বন্ধুরা লুরুইগিয়া অরেঞ্জ কি দাম আছে wholesale price?
wholesale 40, retail 50।
Wholesale 40, retail নিলে 50 টাকা করে পিস পড়বে।
Polypharma, hygrophila poly.
Polish Pharma তাই তো?
হ্যাঁ,
আর দাম কেমন আছে?
একই দামে ওই 40।
একই দাম আছে, রিটেল নিলে 40 আর হোলসেল নিলে 40 টাকা, রিটেল নিলে 50 টাকা পিস।
মিস।
টি ফর্মিস তাই তো?
হ্যাঁ,
টি ফর্মিস আছে দেখুন বন্ধুরা, গাছটা খুব সুন্দর আছে। টিফর্মিসের কি দাম আছে?
এগুলো সব একই রেঞ্জ।
একই রেঞ্জের দাম আছে, সব 40 টাকা হোলসেল, 50 টাকা রিটেল পড়বে। কি নাম আছে?
বাকোপার দুটো ভ্যারাইটি আছে, বাকোপা গ্রিন আছে, বাকোপা স্যাফরন আছে।
বাকোপা, তাই তো? বাকোপা গ্রিন আছে আর সাপও আছে। কিরম কি দাম আছে?
এটা বাকোপা স্যাফরন আছে।
এটা সাফরান আছে, তাই তো?
হ্যাঁ,
আর দাম কেমন আছে?
এটা বাকোপা গ্রিন আছে,
এটা বাকোপা গ্রিন আর এটা সাফরান।
স্যাফরন।
দেখুন বন্ধুরা, দাম কেমন আছে?
এগুলো সবই একই রেঞ্জেই যায়। HM।
HM, তাই তো? HM এর কি দাম আছে?
HM যদি আপনি বড় পট নেন, রিটেলে হচ্ছে 70,
বড় ঘর নিলে রিটেলে 70, আর ছোট ঘর নিলে?
রিটেলে আচ্ছা ছোট পট আছে
ছোট ঘর আছে,
রিটেলে 50,
ছোট ঘর রিটেলে 50 টাকা পিস পড়বে। রিটেলে 50 টাকা পিস, আর বড় ঘর নিলে 70 টাকা পিস।
এটা 70। হ্যাঁ, আর হোলসেলে এটা 50, এটা 40।
হোলসেলে 50 আর এটা 40 টাকা।
তোর
হোলসেলে 70 টাকা দাম আছে। কি নাম আছে এটার?
হেয়ার গ্রাস।
হেয়ার গাছ, তাই তো? হোলসেল নিলে 70 টাকা পিস। প্ল্যানেট, তাই তো? CO2 প্ল্যানেটের কি দাম আছে?
এটা হচ্ছে অল্টারন্যান্থেরা সেসিলিস, অল্টারন্যান্থেরা সেসিলিস।
অল্টারনাস সেসিলিস, সেসিলিস
এটা হচ্ছে আপনার হোলসেল যায় আপনার 60 করে,
হোলসেল 60 টাকা পিস, আর রিটেল নিলে 80 টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর রিটেল 80।
লুরুই গাছ
লুরুই গিয়ে সুপার রেড মিনি, এটা
সুপার রেড বিলি, তাই তো? আর দাম কেমন আছে?
দাম ওই একই, হোলসেল 60, রিটেল হলে 70।
দাম একই আছে, হোলসেল 60 টাকা, রিটেল হলে 70 টাকা। এটা পিঙ্ক কালার অ্যারাইগুয়া,
হাইগ্রোফিলা আর এটা পিঙ্ক কালারের হয়।
পিঙ্ক কালারের, তাই তো?
হ্যাঁ, এগুলো সব হাইটেকের আছে,
আর দাম কেমন আছে? এই একই দাম।
এটা একই দাম।
কি নাম আছে? লুরুইগিয়া আনটাস।
লুরুই গিয়ে আটলান্টিস
আর দামও একই আছে, তাই তো?
একই দাম।
একই দাম আছে। দেখুন বন্ধুরা গাছগুলো একবার। হিপতিস লরেঞ্জিয়ানা, তাই তো?
হ্যাঁ, এটা রিটেল যায় 120 আর হোলসেল 70।
আর দাম কেমন আছে? রিটেল 120, হোলসেল 70 টাকা পিস। দেখুন ঈশা সামন্ত। আর ফোন নাম্বার
8100 40 36।
8100403636। Red cup আর টাইগোল্ড আছে, তাই তো?
টাই গোল্ড 20 টাকা পিস,
20 টাকা পিস বন্ধুরা। দেখুন আবার কালারটা আবার দেখুন, খুব সুন্দর কালার আছে রেড কাপ। আর দেখুন বন্ধুরা 20 টাকা পিস আছে। সিলভেনিয়া আছে, সিলভেনিয়ার কি দাম আছে?
10 টাকা পিস,
10 টাকা পিস সিলভেনিয়া আছে। দেখুন বন্ধুরা 10 টাকা পিস সিলভেনিয়া আছে। সিলভেনিয়াগুলো একবার দেখে নিন, 10 টাকা করে পিস, খুব সুন্দর সাইজ আছে।
20 পিস। 10 টাকা করে বলছিলাম, বেশি নি, 3 প্যাকেট এনেছি, এক প্যাকেট পড়ে আছে, 8 টাকা দিয়েছি।
এটার কি নাম আছে দাদা? দাদা এটার কি নাম আছে?
ওটা গ্রিন টেরর,
গ্রিন টেরার আছে। দাম কেমন আছে?
দাম 25 টাকা পিস।
25 টাকা পিস আছে গ্রিন টেরার। দেখুন বন্ধুরা পোলার প্যারট আছে, দেখুন বন্ধুরা পোলার প্যারট।
কি দাম আছে পোলার প্যারটের? পোলার প্যারটের কি দাম আছে দাদা?
পোলার দাদা 10 টাকা।
10 টাকা পিস আছে পোলার প্যারট। দেখুন বন্ধুরা,
আর 35 টাকা। রোজ লাগবে না, 7 টাকা করে দেবে। ওইটা কত হলে কাপটা? কাপটা 12 টাকা, 120 টাকা।
এটার কি নাম আছে দাদা?
এ লাগবে না, এটা টেক্সাস।
টেক্সাস আছে। আর দাম কি আছে?
100 পিস।
100 টাকা পিস আছে দাম আছে। দেখুন কাপগুলো 10 টাকা করে পিস আছে, 10 টাকা পিস কাপ, সুন্দর সাইজ আছে কাপগুলোর, 10 টাকা করে পিস। কালারগুলো খুব সুন্দর কোয়ালিটির কালার আছে, 10 টাকা পিসের কাপ আছে।
Sukhendu Pramanik.
Sukhendu Pramanik. আর phone number 6290 26 68 21।
6290 26 68 21।
Retail wholesale সব রকম পেয়ে যাবে।
মধ্যে সাদা
রেড ক্যাপের কি দাম আছে?
25 টাকা।
25 টাকা পিস রেড ক্যাপ আছে। দেখুন বন্ধুরা, সুন্দর সাইজ আছে রেড কাপ, 25 টাকা করে পিস।
কোয়ালিটি মাছ দুটো
তুমি আজ দোকানে ফেলে দাও না ওইটা খিসটা, তারপরে ওইটা আমি তুলে নিচ্ছি যেটা বা এটা আছে।
কি দাম আছে এটা?
ওটা 15 টাকা করে।
15 টাকা করে পিস আছে, সুন্দর সাইজ আছে। দেখুন বন্ধুরা, 15 টাকা পিস, সুন্দর সাইজ আছে।
তুমি ওটা বিকেলে ফেলো না, দোকান খুলবে তো? আমি যখন ওই যাবো, যখন হোক চলে যাবো সন্ধ্যা।
সাইজটা দেখুন বন্ধুরা, 15 টাকা করে পিস।
আমি
কি দাম আছে এটা?
ওটা 90 টাকা জোড়া সান্তাক্লজ।
90 টাকা জোড়া। সান্তা ক্লাস গাপ্পি আছে, 90 টাকা করে জোড়া আছে।
কিনে দেবে আমাকে,
দেখুন বন্ধুরা কালারটা, 90 টাকা জোড়া।
বিক্রি করবে কত টাকা, এটাই তো হচ্ছে ব্যাপার। সেও তো বড় করে বিক্রি করবে।
এটার কি দাম আছে গাপ্পিটার?
9073।
ওটা গোল্ড আছে 90 টাকা। কি প্যাকেট?
90 টাকা জোড়া আছে গোল্ড, 90 টাকা জোড়া।
খুব ছোটো।
কি নামে সেভ করবো?
ব্ল্যাক মস্কো 40 টাকা জোড়া আছে। দেখুন বন্ধুরা, ব্ল্যাক মস্কো 40 টাকা জোড়া।
তুমি সেভ করে রাখলো, আমি ফোন করবো। আমার 2000 অর্ডার আছে, পোলার প্যারেটের বাচ্চা,
সাইজটা বন্ধুরা একবার দেখুন, দেখুন 40 টাকা জোড়া।
রেড টাইগারের বাচ্চা।
Tanmoy 7890 799 799 470।
তাহলে phone number 7890799470।
আমি তো আমার নিজের বলছি, আমার জেঠু
কি নাম আছে দাদা এটা? গ্রিন টেলার। দাম কেমন আছে? 200 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা, 200 টাকা পিস গ্রিন টেলার। চিকলেটের কি দাম আছে? কি সুন্দর সাইজ, কালারফুল চিকলেট আছে, 60 টাকা পিস। দেখুন বন্ধুরা সাইজটা, বুডার সাইজ আছে, কালারগুলো একবার দেখুন। বাচ্চা দেবে এখন, পুরো ফুল অ্যাডাল্ট আছে। দেখুন দাম 60 টাকা করে পিস আছে। কালারটা একবার দেখুন বন্ধুরা, চিকলেটের সাইজটা দেখুন বন্ধুরা, কালারফুল চিকলেট আছে একদম।
কালারটা দেখুন বন্ধুরা। আর এটার দাম কি আছে? দাম কি আছে এটার? 30 টাকা করে পিস বন্ধুরা। কালারটা একবার দেখুন, খুব সুন্দর কালার আছে, 30 টাকা piece. Prosenjit Das, phone number 9143117669। Retail wholesale সব রকম। চ্যানেলে নতুন হয়ে থাকলে like, comment, share and subscribe করে চ্যানেলটির পাশে থাকবে বন্ধুরা।